তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটিতে নাম নেই, কিন্তু যে শ্রমিক সংগঠনের নেতা দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষকে নিয়োগের তালিকা দিয়েছেন তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে। তিনি মিউজিক ফেস করার জন্য তৈরি থাকুন। দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের সাথে বৈঠকের পরে এমনটাই হুঁশিয়ারি দিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এতদিন ধরে যারা দুর্গাপুর ইস্পাত কারখানায় টাকার বিনিময়ে চাকরি দিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, এই প্রশ্ন তুলে দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছে বিজেপি। তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, দুর্নীতি রুখতে কড়া পদক্ষেপ নিচ্ছে তৃণমূল শ্রমিক সংগঠন। নিয়োগ করবে কারখানা কর্তৃপক্ষ, সেখানে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে না তৃণমূল শ্রমিক সংগঠন। তবুও কিছু নেতা বিভিন্ন কারখানায় নিয়োগের তালিকা দিচ্ছেন, সেই অনৈতিক কাজ বরদাস্ত করা হবে না। যে ঠিকাদার পিএফ ইএসআই মেরে দিচ্ছে, পে স্লিপ দিচ্ছে না, তার বিরুদ্ধে তাও ব্যবস্থা নেওয়া হবেই। তার সাথে যদি কোনো নেতা জড়িত থাকে সেও দায়বদ্ধ নিতে হবে। তার তাদের বিরুদ্ধে তৃণমূল শ্রমিক সংগঠনের তরফে থানায় অভিযোগ দায়ের করা হবে। তারপরে পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবে। যারা দুর্গাপুর ইস্পাত কারখানা এবং মিশ্র ইস্পাত কারখানায় বায়োমেট্রিক চালু করতে দিচ্ছে না, তাদেরকে চ্যালেঞ্জ নিয়ে বলতে চাই, আমরা বায়োমেট্রিক চালু করেই ছাড়বো।
আজকে ওনাদের সঙ্গে আলোচনা করলাম, কারণ ওনাদের সঙ্গে আলোচনা করাটা জরুরি ছিল, কারণ ওনারা প্রিন্সিপাল এমপ্লয়ার। এবার যে অভিযোগ আছে, সেই ঠিকাদার যার বিরুদ্ধে কমপ্লিট অভিযোগ আছে, আমরা পিএফ দপ্তরে, আমি পার্লামেন্টের লেবার স্ট্যান্ডিং কমিটিরও মেম্বার এবং আমি এই পিএফ বিষয়ে যথেষ্ট সক্রিয়। পার্লামেন্টে গত সেশনে জিরো আওয়ারেও এই পিএফ বিষয়টি উত্থাপন করেছি, কারণ পিএফ মেরে দেওয়া চলবে না।
এদিকটা ঘুরে
এবার যে পিএফ মেরে দিচ্ছেন যিনি, তাকে যদি কোনো নেতা বা কোনো নেতারা সাহায্য করে থাকেন তাহলে সে দায় তারা নেবেন।
সামনে একটু এদিকে ঘুরে।
এবার যা যা অভিযোগ আসছে, এবার আমি তো আপনাদের বলেছিলাম যে আমি দশ দিনে একবার আসবো, কিন্তু এখন যা দাঁড়িয়েছে তো সপ্তাহে একবার আসতে হচ্ছে। আসবো, আবার সামনের শনিবার আসবো। এই না আমি বলিনি, আমি যেটা হচ্ছে যে এই পিএ মানে যা অভিযোগ আসছে, এবার কিন্তু আর মুখের ব্যাপার নয়, আইএনটিটিইউসি গতভাবে এফআইআর আমরা করব, তারপর প্রশাসন দেখবে যার বিরুদ্ধে অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে পুলিশ নিশ্চয়ই তদন্ত করে দেখবে।
বলছি
তারা সে যে এটা দল মত নির্বিশেষে, যে এর মধ্যে তো দলের ব্যাপার নেই, যিনি এই কাজ করছেন তিনি অফেন্স করছেন, এর সঙ্গে তো দলের বিষয় নয়।
পিছন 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 পিছন।
আমাদের মোদ্দা কথা হচ্ছে কোনো শ্রমিককে বঞ্চিত করা যাবে না, পে স্লিপ। এবং ওনারা বলেছেন, আমরা ওনারা অনুরোধ করেছি যে আপনারা কন্ট্রাক্টরদের ডেকে বলুন যে pay slip is a right, provident fund is a statutory right, gratuity is a statutory right, E S I benefit statutory right, এগুলো দেবো না, এসব তো চলবে না। আর ওই যে করতে দেবো না বায়োমেট্রিক, আমিও চ্যালেঞ্জ নিচ্ছি, আমরা সবাই চ্যালেঞ্জ নিচ্ছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার নির্দেশ, ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করা যাবে না। শ্রমিকদের কোনো বিষয় থাকলে সেই বিষয়ে দশ বার, বারো বার, পনেরো বার আলোচনা হবে, ম্যান্ডেজ নষ্ট করা যাবে না। আর ট্রেড ইউনিয়ন নেতার কাজ নয় নিয়োগ ঠিক করা। কোর কমিটি ঘোষণা হওয়ার পরও যে ট্রেড ইউনিয়ন নেতা, মানে কোর কমিটিতে নেই, যিনি বা যারা এখনও ওই লিস্ট দিয়েছেন, মানে তাদের কিন্তু মিউজিক ফেস করবার জন্য তৈরি থাকতে হবে। আমরা এফআইআর করব, যা অভিযোগ পেয়েছি আপনাদের আমি জানিয়েই দিয়ে যাচ্ছি, আমরা এফআইআর দায়ের করব, শ্রমিকরা এফআইআর দায়ের করবেন। এবং এবং ডিএসপির ক্ষেত্রে, এএসপির ক্ষেত্রে এই বায়োমেট্রিক চালু হলে আমি আপনাদের বলছি নিরানব্বই শতাংশ সমস্যার সমাধান হয়ে যাবে।
শনিবার দুপুরে দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষকে নিয়ে দুর্গাপুর হাউসে বৈঠক করেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ, পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে বার্তা দেন কীর্তি আজাদও।
हमारे तृणमूल कांग्रेस का हर डिपार्टमेंट कभी भी दुर्गापुर बर्धमान में आएगा और कोई कार्यक्रम होगा तो उसमें हम सम्मिलित होंगे। और इतना बढ़िया काम हमारी नेत्री कर रही हैं कि दुर्गापुर स्टील प्लांट में एक्सपेंशन हो रहा है, मॉडर्नाइजेशन हो रहा है, और जो समस्याएं आ रही थी
দুর্নীতি का,
अब जो लोगों के एम्प्लॉयमेंट को लेकर के है, उनका अपॉइंटमेंट लेटर्स नहीं मिल रहा है, अपॉइंटमेंट लेटर नहीं मिलता है तो उसको न ई एस आई का फायदा है, ना पी एफ का फायदा है, किसी चीज़ का नहीं है। तो उसको लेकर के एक स्वस्थ रूप से सीधा हमारी नेत्री का आदेश है, जिसको कि आपने देखा कि हमारे ऋतुपर्णा आए थे, जो सभापति हैं पूरे प्रदेश के, और कमेटी बदल करके उनको लाया गया है। हम लोग समर्थन में हैं, चाहते हैं कि हमारे यहाँ पर जितनी भी इंडस्ट्रीज हैं, और खास करके डी एस पी जिसके अंदर की समस्याएं हो रही थी, वो समस्याओं को ख़त्म किया जाए और अच्छे से प्रोडक्शन यहाँ बढ़े, क्योंकि अगर यहाँ प्रोडक्शन बढ़ेगा तो हम India के नंबर वन हो जाएंगे। तो मैं चाहता हूँ कि दुर्गापुर में इस प्रकार का रहे कि हम वन India में वन India में नंबर वन नहीं, वर्ल्ड में नंबर वन रहे।
লক্ষ লক্ষ টাকার বিনিময়ে দুর্গাপুর ইস্পাত কারখানায় কাজ দিয়েছে বহু তৃণমূল নেতা বলে কটাক্ষ করেন বিজেপির জেলা সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। মন্ত্রী এবং সাংসদ বলেছেন পোর্টাল দিয়ে নিয়োগ করা হবে, কিন্তু এতদিন ধরে তৃণমূল ঠিকা শ্রমিক সংগঠনের নেতারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ঠিকা শ্রমিকের কাজ দিয়েছে। সেই সব পরিবারগুলির ভবিষ্যৎ কি হবে? দ্রুত সেই সব নেতাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে, তা না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবো, এমনটাই বললেন চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার, এমপি কীর্তি আজাদ এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়রা যে মিটিং আজ করেছে ম্যানেজমেন্টের সাথে, সেখানে পোর্টালের কথা বলছেন, পোর্টাল দিয়ে নিয়োগ হবে। আর ডিএসপিতে এতদিন ধরে প্রভাত চট্টোপাধ্যায়রা এবং আইএনটিটিইউসি ঠিকাদার ইউনিয়নের লোকেরা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যে এতদিন ধরে কাটমানি খেয়ে যাদের চাকরি দিল, তাহলে তাদের ভবিষ্যৎ কী হবে? আগে প্রদীপবাবুদের দায়িত্ব নিতে হবে, যাদের কোটি কোটি টাকা কাটমানি খেয়ে যারা হচ্ছে বেকার যুবকদের ভবিষ্যৎ নষ্ট করেছে, এই পরিবারগুলোর রুজি রোজগার ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর। এই অবিলম্বে ব্যবস্থা না হলে আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দেবো এবং বৃহত্তর আন্দোলন করে তুলব।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।